আওয়াজ শুনে বুঝতে পারছেন এটা কতটা ঝাঁঝালো। আজ দেখাবো spicy noodles বা jhal noodles. ঘরের যে নুডলসগুলো থাকে সেটা দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করতে পারেন এই jhal noodles. খুব সহজেই আমি আজকে এটা তৈরি করে দেখাবো। প্রথমে পানিটা ফুটিয়ে নিলেন ভালো করে, তারপরে এখানে দুটো maggi noodles আমি এখানে দিয়ে দিলাম। তো ম্যাগি নুডলসটা দেওয়ার পর আমি একটু সামান্য তেল ব্যবহার করেছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হতে প্রায় 5-6 মিনিট লাগবে। তো এর মধ্যে আমি একটু কাঠি দিয়ে একটু আলগা করে নিচ্ছি। তো আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ছাঁকনাতে উঠিয়ে নিলাম। আর হ্যাঁ, এই পানিটা কিন্তু ফেলে দেওয়া দরকার নেই, এটা পরবর্তীতে আমি কাজে লাগাবো। এখন একটা পাত্রের মধ্যে ম্যাগি নুডলসের সাথে যে চাট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম দুটো প্যাকেটেই। তারপরে 1 চা চামচের চেয়ে বেশি চিলি ফ্লেক্স দিলাম, হাফ চা চামচ গুঁড়া মরিচ দিলাম, আপনারা চাইলে বাইরে দিতে পারেন। লবণ স্বাদ মতো, 1 চা চামচ চিনি, 2 চা চামচ পরিমাণ সয়া সস, 2 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। আসলে একটা রসুনের কোয়া যেটা, সেটা আমি ভালো করে কুচি করে দিলাম। আর এইখানে যে তেলটা দিলাম সেটা ভালো করে গরম করে এটা দিতে হবে। আর অবশ্যই এটা ভালো করে গরম করে এই জায়গায় দিয়ে ভালো করে মিক্স আপ করতে হবে। এটাই কিন্তু যে jhal noodles সেটার স্বাদটা বৃদ্ধি করে। তারপরে যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম নুডলসটা সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নেড়ে দিচ্ছি নুডলসের সাথে যে চাট মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম। চাইলে এখানে একটু ধনে পাতা বা কাঁচামরিচও দিতে পারেন, আসলে কোনো দরকারই নেই, এমনিতেই অনেক টেস্টি হয়েছে। এখানে কিন্তু আমি 2 টেবিল চামচের মতো যে সিদ্ধ করে রেখেছিলাম নুডলসটা সেই পানিটাও দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, তাহলে কিন্তু ঝোল নুডলসও হবে। তো তৈরি হয়ে গেল jhal noodles বা ঝাঁঝালো নুডলস বা spicy noodles. খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল। আশা করি আমার এই noodles রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।